শব্দের মাঝে দন্ত্য স কিংবা মূর্ধন্য ষ কখন বসবে তার বিজ্ঞানসম্মত প্রয়োগ মনে রাখার কৌশল তোমাদের জানাবো। এক্ষেত্রে বলবো, শব্দের মধ্যে যখন তোমরা হ্রস্ব ই দেখবে তার পূর্বে সবসময় মনে রাখবে মূর্ধন্য ষ বসবে। পরিষ্কার, তো এটি পরি, তো সেক্ষেত্রে এক্ষেত্রে মূর্ধন্য ষ। একইভাবে আবিষ্কার আবি, এক্ষেত্রেও মূর্ধন্য ষ বসবে। অন্য ক্ষেত্রে তোমাদের বলবো নমস্কার, এই অর্থে নম, তো ময়ের পরে অ রয়েছে, তো যখন অ থাকবে তার পরে অবশ্যই দন্ত্য স বসবে, মূর্ধন্য ষ হবে না। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ এবং পরবর্তীকালে শুদ্ধ অশুদ্ধর নির্ণয়ের ক্ষেত্রে পরিষ্কার কিংবা পুরস্কার, এক্ষেত্রে কোথায় মূর্ধন্য ষ কোথায় দন্ত্য স বসবে বুঝতে পারবে।